মঙ্গল ভবন অমঙ্গল হারি, প্রভু সুদশরথ অজির বিহারি। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় শ্রী রাম, জয় শ্রী রাম বাবু।
জয় শ্রীরাম। একটিবার নিজের বিবেক দিয়ে চিন্তা করে দেখেন তো, কতটা পূর্ণ কর্ম আর কতটা ভাগ্য থাকলে এরকম সন্তান ভাগ্যে জুটে, যে কিনা সে ছোট বাচ্চা হয়েও একটা ছোট্ট বাচ্চাকে রাম কথা শোনাচ্ছে, রাম সীতার কাহিনী শোনাচ্ছে, রাম সীতার গান শোনাচ্ছে। কতটা ভাগ্য থাকলে আর কতটা পুণ্য কর্ম থাকলে এরকম সন্তান ভগবান আমাদের কোলে পাঠিয়ে দেয়। আপনি যদি আপনার কর্মগুণকে বিশ্বাস না করেন, যদি আপনি আপনার নিজের ধর্মটাকে বিশ্বাস না করেন, তাহলে আপনার মতো হতভাগা হয়তো আর পৃথিবীতে আর কেউ নেই। আমাদের সনাতন ধর্মে আমাদের ধর্ম আর কর্ম আছে বলেই আমরা কর্মফল ভোগ করি, আমরা কর্মের ফল পাই, এবং আমরা ধর্ম আছে বলে আমাদের সনাতন ধর্মের আমরা জ্ঞান পাই। এ কারণেই আমি একটা কথা বারবার বলে থাকি যে রামায়ণ থেকে পুরুষোত্তম রামকে পেয়েছি, আর গীতা থেকে ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান। আর গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞান আমাদেরকে প্রদান করেছে, সেই জ্ঞান অনুসারে আমরা যদি চলি, তাহলে পৃথিবীতে আমাদের জীবনে কোনো অমঙ্গল আসতে পারে না এবং অমঙ্গল ঘটতেও পারে না। আসুন একটিবার লেখি জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
মঙ্গল ভবন অমঙ্গল হারি, প্রভু সুদশরথ অজির বিহারি। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় শ্রী রাম, জয় শ্রী রাম বাবু।